মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমের শাখা ওঠে রোখ। তো এই কবিতাটা কার কার মনে আছে জানি না, তবে আজকে আম কুড়াতে গিয়ে আমার এই কবিতাটার কথা বারবার মনে পড়তেছিল। তো আজকে আমি আমার মামার বাড়িতে আম কুড়াচ্ছি না, আমার নিজের স্বামী এবং শ্বশুর বাড়িতে আম কুড়াচ্ছি। তো পুরো আঙিনার যে মানে অনেক জায়গাতে আম পড়ে পড়ে আছে। তো আপনারা অনেকেই ভাববেন যে আমি এগুলো আমগুলো বিছিয়ে রেখে রেখে আবার নিজে নিজে কুড়াচ্ছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আসলে একদমই তা না। বাড়ির উপরে একটা বিশাল বড় গাছ আছে, আমার শ্বশুরের হাতে গাড়া গাছটা। এই গাছের আমগুলো অনেক মিষ্টি হয়। তো এখনও কাঁচা পাকা অনেকগুলোই আছে, যেগুলো একটু হলুদ হলুদ দেখাচ্ছে সেগুলো কিন্তু পাকা। আর হচ্ছে এই গাছের আম খাওয়ার জন্য অপেক্ষা করে থাকে, এতটাই মিষ্টি, পুরো ফুটোর মতো একটা সেন্ট বের হয়। তো কেমিক্যাল দেওয়া গিয়ে এটা হচ্ছে আপনার একদম হলো অরিজিনাল আম, সেই রকম সেন্ট বের হয়। সেই জন্য কুড়িয়ে কুড়িয়ে রেখে দিলাম, যে যেরকম খাবে। আর আমার আব্বু আম্মু করে, যেহেতু বাড়ির কাছেই হচ্ছে বিয়ে হয়েছে, সেই জন্য আমটা তাদের যখন তখন দিয়ে আসতে পারি। তো ভালোই লাগে, শ্বশুরবাড়ির জিনিস বাবার বাড়িতে অনায়াসে দিতে পারতেছি, নিয়ে আসতে পারতেছি যখন খুশি তখন। তো আজকে বৃষ্টি হয়েছিল, সেই সময়ে বৃষ্টিতে একটু ভালো দেখে ওই আমগুলো কিন্তু অনেকগুলো পড়ে গেছে। তো আম কুড়িয়ে এখানে চলে এসেছি আমার হচ্ছে ছোট্ট খামারে মুরগিগুলোকে ছেড়ে দিতে এবং খাবার দিতে। তো কাদাতে একদম মানে খারাপ অবস্থা হয়ে গেছে, পা হচ্ছে জুতাতে আটকে যাচ্ছে, সেজন্য ভালোভাবে হাঁটা যাচ্ছিল না। আসলে এটা হচ্ছে কাদা মাটি, মানে বালু মাটি, তো তার সব বাতাসে হেলে পড়ে গেছে, সেগুলো কিন্তু আমি ঠিক করতেছি। আর এই দুই মিনিটের ভিডিওটা তৈরি করতে কিন্তু আমার অনেক সময়। তো সেই ভাই আপুদের বলবো, যারা আমার ভিডিওতে দেখতেছেন তারা প্লিজ একটা করে লাইক দিবেন। আর মুরগিগুলো আমাকে অনেক আদর করে, তো খাবার জন্য না কিসের জন্য জানি না, তবে আমি যখন যেখানে যাই পেট ভরা থাকলে ওরা আমার পিছে পিছে যায়। মুরগিগুলোকে খাবার দেওয়ার আগে বৃষ্টির কারণে ওদের খাবার পাত্রতে পানি পড়ে গিয়েছিল, পানিগুলো কিন্তু আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি ওদের খাবারটা দিয়ে দিচ্ছি। তো খাবারটা দেবো, ওদের বয়স কিন্তু এখনও দুই মাস হয়েছে, আর আছে তাদের আমি এখনও ছেড়ে দেইনি। সে মানে বড় ঘরের ভিতরে যে মুরগিগুলো এখনও ছোট, এক মাস বয়স হচ্ছে, এই জন্য ছেড়ে দেইনি। বড় ছোট সব ঠোকরা ঠুকরি লেগে যাবে, ওই জন্য ভিতরে খাবার দিচ্ছি। আর ওদের পানি পটটা বের করে ওদের পানি দিব এখন আমি। তো পানিটা দেওয়া শেষ হলে ওখানকার কাজ শেষ আপাতত। এরপর চলে আসবো রান্না করতে। এই যে ছোট্ট একটা খামার দিয়েছি, এটা কিন্তু আমার অনেক শখের একটা খামার। আমি আগে ছোট্ট ছোট্ট মুরগি দেখে অনেক ভয় করতাম, ওদের পাশ দিয়েই হাঁটতাম না, ভয়ে এমন হতো। আর মুরগিগুলোকে আমি এখন হাতে ছেনে লালন পালন করতেছি, ভালোই লাগে ভাবতে গেলেই। তো আমার ওই পাশের কাজ শেষ, পা হাত ধুয়ে নেব, ধুয়ে কিন্তু আমি বালতি ভরে পানি নিয়ে যাব khichuri রান্না করতে। তার আগে দেখুন আশেপাশে আমাদের বৃষ্টিতে বাড়ির অবস্থা এবং পুকুরের পাড়গুলো ভেঙে ভেঙে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমি শেষ পর্যন্ত khichuri রান্না করতে চলে আসলাম। মাংসের ঝোল ছিল, তো সেইখানে তার ভিতরেই আমি কালাই আর চাল আর মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে khichuri রান্না করলে অনেক সুস্বাদু হয় খেতে। আমার আম্মু আগে এইভাবে রান্না করে খাওয়াতো, ভালো লাগতো, আমি সেইভাবে শিখেছি। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই দিনের যদি মাংসের একটু হলেও ঝোল বেঁচে যায় সেটা দিয়ে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। তো আমি এখানে খিচুড়িটা অর্ধেক হওয়ার পরে আমি চেখে নিচ্ছি, এরপর লবণ হয়েছে কিনা দেখবো। তো দেখতে দেখতে আমার khichuri কিন্তু হয়ে গেছে।
কিছু আমি খাই, ওই জন্য লাড়াচাড়া করে একটু ঝোল ঝোল রাখাতেই কিন্তু নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে এই ছোট্ট আপু পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।